আসসালামু আলাইকুম। অনিয়মিত Period বা মাসিককে নিয়মিত করতে, যাদের পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত হয়, পিরিয়ডের তারিখ পিছিয়ে দিতে কিংবা কারো মাসিক বা Period শুরু থেকে পেট ব্যথা, শারীরিক ক্লান্তি কিংবা মানসিক অস্বস্তি অথবা স্তনের চারপাশে ব্যথা, এই সমস্যাগুলো দূর করতে অনেকে Normens ট্যাবলেট ব্যবহার করেন। চলুন আজকে জেনে নেই এই Normens ট্যাবলেটটি কিভাবে কখন খাবেন এবং ট্যাবলেটটি কিভাবে কাজ করে। Normens এর আসল নাম Norethisterone। এটি রেনেটা কোম্পানির একটি ট্যাবলেট 5 mg হয়ে থাকে। স্কয়ার ফার্মাটিক্যাল কোম্পানি বাজারে মেনোরাল নামে বাজারজাত করে থাকে। এটি মূলত নারীদের মাসিক চক্র কিংবা পিরিয়ডের সার্কেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি একটি হরমোন ট্যাবলেট, তাই এই ট্যাবলেটটি খাবার হিসাব কিতাব নির্ভর করে আপনি কোন কারণে এটি ব্যবহার করবেন। যদি আপনি অনিয়মিত Period বা অতিরিক্ত রক্তপাতের জন্য ব্যবহার করেন, তাহলে একটি করে ট্যাবলেট দিনে 3 বার সর্বনিম্ন 7 দিন এবং সর্বোচ্চ 21 দিন পর্যন্ত একটানা খেয়ে যেতে হবে। তবে যদি আপনি এই ট্যাবলেটটি খান, মাঝখানে কিন্তু ব্রেক দেওয়া যাবে না, কারণ এই ট্যাবলেটটি খাওয়ার পরপরই আপনার Period শুরু হয়ে যাবে। অন্যদিকে যদি কেউ পিরিয়ডকে ডিলে করতে চায়, অর্থাৎ আপনার পিরিয়ডকে নির্দিষ্ট সময়ের পরে আনতে চান, তাহলে Period শুরু হওয়ার 2 থেকে 3 দিন আগে খাওয়া শুরু করতে হবে। একটি করে ট্যাবলেট দিনে 3 বার খাবেন, তবে সর্বোচ্চ 27 দিনের বেশি খাওয়া যাবে না, কারণ এটি একটি হরমোনাল ট্যাবলেট। সুতরাং আপনার শরীরের ওপর এর প্রভাব পড়তেই পারে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। নর্মালি এই ওষুধটি খেলে আপনার মাথা ব্যথা, স্তনের চারপাশে টান বা ব্যথা অনুভব হতে পারে, মুড পরিবর্তন হতে পারে, ক্লান্তি বা হালকা বমি বমি ভাব থাকতে পারে, আর মাঝে মাঝে ওজন বেড়ে যেতে পারে। আপনি যদি অন্য কোনো পিল খান তাহলে এই ওষুধটি খাওয়া যাবে না। আর আপনি যদি ওষুধটি খেতে ভুলে যান কিংবা কোনো ডোজ মিস হয়ে যায়, তাহলে যখন মনে পড়বে তখন সাথে সাথেই ওষুধটি খেয়ে ফেলতে হবে। আর যদি আপনার পরবর্তী ডোজ খাওয়ার সময় হয়ে যায়, তবে একসাথে দুইটি ট্যাবলেট খাওয়া যাবে না। Normens কিংবা মেনোরাল দুইটার দাম একই, মাত্র 6 টাকা 50 পয়সা। আর এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, অর্থাৎ 10টির দাম মাত্র 65 টাকা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Normens নিয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।